কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই পর্বে আমরা দেখাবো যে ইন্দো হাইজেনিক কোম্পানি দায়িত্ব সহকারে অ্যানিম্যাল তুলছে ফার্মারের খামার থেকে। অর্থাৎ স্টার ফিড আপনারা সবাই জানেন, স্টার ফিড শুধুমাত্র খাবার বিক্রি করেই শান্ত হয় না, পশ্চিমবাংলার প্রান্তিক অঞ্চলের খামারিদের কাছ থেকে শূকর তুলছে এবং সেটি বাজারজাত করছেন, নিজেরাই নিচ্ছেন। আপনারা যারা মার্কেটিং নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এটা বড় একটি চ্যালেঞ্জিং খবর। পুরোটাই
সোমবারে অ্যানিমেল দিলাম বড় গাড়িতে।
বড় গাড়িতে। আর আমাদের থেকে পরিষেবা ঠিকঠাক পান তো?
হ্যাঁ পাই।
আর ইন্দো হাইজেনিক কোম্পানি যে ফিডটা দিচ্ছে, ফিডে কাজ হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ কাজ হচ্ছে ঠিকঠাক কাজ হচ্ছে।
ফিডের ঠিক ঠিকঠাক কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের থেকে রেজাল্ট ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা বলো।
রেজাল্ট ভালো আছে।
রেজাল্ট ভালো আছে, বাচ্চা টাচ্চা ঠিক হচ্ছে এমনি সব?
আছে, হ্যাঁ ঠিক হচ্ছে। আগে তো আগে তো এ পাঁচ ছটা দিত, ফিড খাওয়ানোর পর এখন দশটার উপরেই হ্যাঁ বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, দশটার উপরেই বাচ্চা দিচ্ছে। তা এমনি খুশি তো?
খুশি।
এবারে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট হেল্প পান আমাদের থেকে?
হ্যাঁ পাই।
ঠিক ঠিক, ধন্যবাদ দিদি।
ঠিক আছে।
দাদা নমস্কার,
নমস্কার,
কোথা থেকে এসছেন, আপনার নামটা?
আমি ইন্দো হাইজেনিক থেকে এসেছি। আমার নাম মৃণাল দেবনাথ।
আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি আপনাদের পিছনে একটা গাড়ি, অ্যানিমেলের গাড়ি লোড হচ্ছে, এই জায়গাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ঝাড়গ্রামে।
আচ্ছা, ইন্দো হাইজেনিক কোম্পানি কি কি সহযোগিতা দিচ্ছে ফার্মারদের জন্য?
ইন্দো হাইজেনিক কোম্পানি প্রথমত আমরা ফিড দিচ্ছি বিভিন্ন ফার্মারদেরকে এবং আমাদের এ ক্লাস কোয়ালিটির ফিড আমাদের। হ্যাঁ, এবার ফিডের এগেনস্টে আমরা ফার্মার যদি আমাদেরকে বাচ্চা দেয় আমরা বাচ্চা নিচ্ছি, অ্যানিমেল দিলে অ্যানিমেল নিচ্ছি।
হুম হুম হুম
হ্যাঁ, এবার এখান থেকে আমরা এই মুহূর্তে অ্যানিমেল তুলছি আমরা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এই অ্যানিমেল যেখান থেকে তুলছেন এই ফার্মার কি আপনাদের খাবার নেন?
হ্যাঁ, এই ফার্মার আমাদের খাবার নেন। এনার নাম হচ্ছে সৈকত কুর্মী। হ্যাঁ, ওনার অনেকটাই বড় ফার্ম, উনি আমাদের আমাদের কাছ থেকে সব ধরনের খাবারই নেন।
আচ্ছা, হুম
স্টার্টার, গ্রোয়ার, ফিনিশার থেকে শুরু করে জেস্টেশন থেকে শুরু করে ল্যাকটেটিং থেকে শুরু করে সব ধরনের খাবার উনি নেন। হ্যাঁ,
হুম তো ফার্মারের ফিডব্যাক কি আছে? ফার্মার যে
না ফার্মার ফার্মারের তো ফিডব্যাক অনেক অনেক ভালো। হ্যাঁ, ফার্মারের তো ফিডব্যাক নিয়ে কোনো ডাউট নেই।
হুম হুম
ওরা মানে অ্যানিমেলের গ্রোথও ভালো পাচ্ছে, ঠিক আছে।
হুম
আর আমরা অ্যানিমেল তুলছি, তাতে করে ওরা হ্যাপি আছে। হ্যাঁ, ফিডের এগেনস্টে আমরা অ্যানিমেল নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
এতে করে ওদের কোনো ঝামেলা থাকলো না, বেচার জায়গারও ঝামেলা থাকলো না, ফিট কেনার জায়গারও ঝামেলা থাকলো না।
আচ্ছা, ইন্দো হাইজেনিকের কোন ফিডটা মার্কেটে আছে?
ইন্দো ব্র্যান্ড নেম হচ্ছে স্টার ফিট।
ফিডটার ব্র্যান্ড নেম কি আছে? আচ্ছা, স্টার ফিডটাই ইন্দো হাইজেনিক।
হ্যাঁ, স্টার ফিটটা ইন্দো হাইজেনিক।
আচ্ছা
স্টার ফিট হচ্ছে ব্র্যান্ড নেম আর ইন্দো হাইজেনিক হচ্ছে কোম্পানি।
আচ্ছা, এই ইন্দো এদের ফ্যাক্টরি কোথায় আছে?
ইন্দো হাইজেনিকের ফ্যাক্টরি আছে নদিয়াতে।
নদী আছে।
হ্যাঁ,
বর্তমানে আপনাদের ফার্মার সংখ্যা কত আছে?
আমাদের তো মানে মোর দেন আড়াইশো প্লাস।
আড়াইশো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি মানে starter, grower, finisher, lactation, gestation সব রকম ফিড ফিড তৈরি করেন?
সব ধরনের ফিড আমরা দিই। হ্যাঁ,
আচ্ছা, এই ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, এটা তো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, ঝাড়গ্রামে আপনাদের কিরকম ফার্মার আছে?
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট আমাদের অনেক ফার্মার আছে এখানে, মোর দেন তো থার্টি প্লাস তো হবেই।
থার্টি প্লাস এখানে আরও ফলো আপে আছে, তাদের থেকেই আপনারা অ্যানিম্যাল তুলে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ফলো আপ আছে আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যানিমেল তুলে নিচ্ছি।
এটা তো একটা বড় অপরচুনিটি, মানে যারা, আচ্ছা এইটা অনেকেই বলছে বর্তমান যে মার্কেট ফ্লাকচুয়েট করছে, অ্যানিম্যালের ডিমান্ড নেই, বিক্রি হচ্ছে না, এটা কতটা যুক্তিসঙ্গত হবে?
হ্যাঁ, অপরচুনিটি যারা বিজনেস করছে। হুম হুম না, তা আমি ওই ফার্মারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করুন, ঠিক আছে। আমাদের আমরা একদম খুব ওয়েল এস্টাবলিশ ব্র্যান্ড, ঠিক আছে। আমরা শুধু এই বিজনেস না, আমরা অন্য বিজনেসের সাথে জড়িত আছি। আপনাদের অ্যানিমেল বেচা নিয়েও কোনো সমস্যা নেই, আপনাদের বাচ্চা বেচা নিয়ে কোনো সমস্যা নেই, আপনাদের ফিড পাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। যারা এই ধরনের গিমিক মার্কেটে তৈরি করছে তাদের কথায় কান দেবেন না, আপনারা নিশ্চিন্তে বিজনেসটা করে যান। আমরা আপনাদের সাপোর্টে আছি, আমরা আপনাদের পাশে আছি, সবসময় আমরা আপনাদের পাশেই থাকবো। আপনারা নিশ্চিন্তে ব্যবসাটা করে যান। একদম থ্রি সিক্সটি ডেজ, হ্যাঁ থ্রি সিক্সটি ফাইভ ডেজ, যেটা twenty four hour four into seven আমাদের কাছে সব সব ধরনের সার্ভিস পাবেন। হুম, আমরা মেডিসিন রিলেটেডও সার্ভিস দিই এবং আপনার আমরা ফোন করলে অ্যানিমেলের কোনো প্রবলেম হলে আমরা তার জন্য যে সমাধান সেটাও আমরা বলে দিই। ফিড তো দিই আমরা, অ্যানিমেলও তুলি।
এর জন্য কি আপনাদের কি আলাদা করে অ্যাডভাইজার কেউ আছে মেডিসিনের বা ট্রিটমেন্টের জন্য?
হ্যাঁ, তার জন্য স্পেশাল অ্যাডভাইজার আছে। হ্যাঁ, আপনারা ফোন করলে আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই ধরনের অ্যানিমেলগুলো আপনারা শুধুমাত্র কি ঝাড়গ্রাম বা এটার থেকে কালেকশন করতে পারবেন না সব জায়গাতে?
না, আমরা আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল যে কোনো জায়গা থেকে আপনারা বলবেন, আমরা সেখানে সেখান থেকে কালেক্ট করবো, কোনো সমস্যা নেই। ঝাড়গ্রাম, শুধু ঝাড়গ্রাম বলে কথা নেই, মেদিনীপুর, তারপরে দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে হচ্ছে বাঁকুড়া, বীরভূম, সব জায়গা থেকে আমরা এনিমেল তুলবো বা তুলি, ওইটা নিয়ে কোনো ডাউট নেই।
আচ্ছা আচ্ছা, রেটটা কেমনভাবে ফ্লাকচুয়েট হচ্ছে বা রেট
রেটটা রেটটা এটা হচ্ছে মানে একদম মানে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রেট, লোকেশন বুঝে যখন যেরকম রেট তখন সেরকমভাবে আমরা তুলি, ঠিক আছে।
লোকেশন অনুযায়ী,
আমরা আমরা ফার্মারদেরকে ঠকানোর পক্ষপাতী না, যেটা যেরকম রেট থাকবে সেই রেট অনুযায়ী আমরা ফার্মারদেরকে রেট দেবো।
মানে আপনারা মার্কেটিংয়ে একটা সুবিধা করে দিচ্ছেন যে শুধুমাত্র ফিড বেচে ক্ষান্ত না হয়ে।
হ্যাঁ, একদম। না, এবার ফার্মারদেরকে টেনশন নিতে হচ্ছে না যে আমরা কোথা থেকে গিয়ে ফিড নিয়ে আসবো আর অ্যানিমেলটা কোথায় নিয়ে গিয়ে বিক্রি করবো, গরমের সময় সময় অ্যানিমেলটা চলবে কিনা।
হুম হুম
এখন একদম এটা এন্ড অফ the May, মানে জুনের স্টার্ট বলা যায়, একদম গরমের পিক পিক গরম আর কি, ঠিক আছে।
হুম হুম
যদিও আজকে মানে আবহাওয়া একটু অন্যরকম আছে, এই গরমের সময় আমরা মানে অ্যানিমেল তুলছি, ঠিক আছে।
হুম
তো সুতরাং কোনো ফার্মারকে কোনো হেজিটেট করার কোনো ব্যাপার নেই, কোনো রকম মানে টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই।
হুম
আপনারা একদম মানে বলতে গেলে হোম ডেলিভারি পেয়ে যাবেন আর কি, ফ্রি, মানে হোম ডেলিভারি যেরকম ফিট ফিট পেয়ে যাচ্ছেন সেরকম আমরা মানে আপনাদের কাছ থেকে অ্যানিমেলও তুলে নিয়ে যাবো, যেটা মার্কেট রেট সেই অনুযায়ী। আমরা কাউকে ব্ল্যাকমেলিং করে অ্যানিমেল তোলা ওই ধরনের পক্ষপাতী আমরা নাই, আমরা নই আর কি।
আচ্ছা, আপনাদের শুনেছি নিজস্ব আপনাদের ফার্ম আছে,
হ্যাঁ অবশ্যই আমাদের তিনটে ফার্ম আছে নিজস্ব।
তিনটে ফার্ম, কোথায় কোথায় আপনাদের ফার্ম?
হ্যাঁ হ্যাঁ, একটা আমাদের আছে জলপাইগুড়ি মোহিতনগরে আছে, আর একটা বীরভূমে আছে, হ্যাঁ বীরভূমের মুরারাইতে আছে, আর একটা আমাদের নদিয়া নিমতলাতে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নদিয়া নিমতলাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিয়ার অ্যাবাউট কোম্পানির নিজস্ব কত অ্যানিমেল বর্তমান আছে?
আমাদের বর্তমানে তো more than three thousand plus.
Three thousand plus.
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের ইয়ারলি প্রোডাকশান কীরকম?
ইয়ারলি প্রোডাকশন মোটামুটি সাড়ে পাঁচ হাজার তো হবে এখন।
সাড়ে পাঁচ হাজার হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সব কি এই ফিডের ওপরেই আপনারা করেন?
আমরা একদম টোটাল ফিট, একদম মানে শুরু থেকে একদম ফিনিশার পর্যন্ত সব ফিট আমরা। আমরা কোনো রকম হোটেল ওয়েস্ট আমরা যাই না, কারণ হোটেল ওয়েস্টে অ্যানিমেলের গ্রোথ হয় না, হোটেল ওয়েস্টে গ্রোথ হতে বারো তেরো মাস সময় লেগে যায়। আর আমাদের এই যে ফিড আছে, মানে বাচ্চা মায়ের কাছ থেকে ছাড়ার পর তারপরে সাড়ে পাঁচ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে মোটামুটি একশো কেজি হয়ে যায়, যেটার এফসিআর কিনা মোটামুটি টু পয়েন্ট ফাইভ, যদি আড়াই কিলো কোনো ফার্মার খাওয়ায় কোনো অ্যানিমেলকে, তার এক কেজি গ্রোথ হবেই হবে,
গ্রান্টেড।
একদম গ্যারান্টেড।
তাহলে টোটাল একটা অ্যানিমেল উইনিং থেকে রেয়ারিং পর্যন্ত কত ওয়েট লাগছে, মানে কত খাবার লাগছে?
উইনিং থেকে রেয়ারিং ধরুন আপনার দশ, যদি টেন কিলোতে আমরা মানে এই করাই আর কি, উইনিং করানোর পর তার তারপরে নাইনটি হতে মোটামুটি ধরুন ওয়ান এইটি, আর ওইদিকে হচ্ছে ফর্টি ফাইভ, মানে মোটামুটি দুশো পনেরো কিলো বা কুড়ি কিলোতে মানে আরও নাইনটি কিলো হয়ে যাচ্ছে ওজন আর কি, মানে হান্ড্রেড কিলো হয়ে যাচ্ছে টোটাল।
মানে
উইনিংটা তো উইনিংটা দশ কিলোতে হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার নাইন নাইনটি কিলো হতে two point two two point five is to one ওই রেশিওতে হচ্ছে আর কি।
আচ্ছা। আর যদি আপনার পুরো হান্ড্রেড কিলো হতে সেটা আড়াইশো কিলোর কাছাকাছি যায় কি আরো?
না, এটা তো দশ কিলো তো অলরেডি হয়ে রাখ হয়ে থাকলো না, যখন বাচ্চারা যখন মায়ের কাছ থেকে যখন উইনিং হচ্ছে তখন বাচ্চার ওজন তো দশ কিলো অলরেডি মানে থাকলো, তাহলে আমাকে রেস্ট অফ নাইনটি কিলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকে এই অনেকে এই হিসাবটা গুলিয়ে ফেলে যে বাচ্চার ওয়েটটা ধরে না, কিন্তু বাচ্চারা আমার কতদিনে একশো কিলো হচ্ছে, মানে ছ মাস সবাই বলে, তো ও তো দশ মাস, ও দশ কিলো তো হয়ে প্লাস হয়ে থাকছে।
হ্যাঁ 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 দশ কিলো প্লাস হয়ে থাকছে। তাহলে আমাকে নাইনটি কিলো গ্রোথ হওয়ার জন্য কতদিন সময় লাগছে এবং এবং আমি কী খাবার খাওয়াচ্ছি সেটা ধরতে হবে।
হুম,
টেন কিলো তো মায়ের কাছ থেকে দুধ খেয়েই বড় হচ্ছে।
বড় হচ্ছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ
তো অ্যাকচুয়ালি আরেকটা জিনিস আমাদের জাস্ট এই ফিডটা আপনার বাজারে আমি শুনেছি দু রকম ফিড পাওয়া যায়, একটা হচ্ছে ভেজ ফিড মানে ভেজ প্রোটিন, একটা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেফিনেটলি বেস প্রোটিন ইউজ করি।
আপনারা কোন ধরনের প্রোটিন?
বেস প্রোটিনের সুবিধা কি, এখানে গ্রোথ বেশি হয়। হ্যাঁ, যারা যেগুলো যেগুলো নন বেস প্রোটিন ওরা ড্রাই ফিশ খাওয়ায়।
আচ্ছা আচ্ছা,
এবার ড্রাই ফিশ খাওয়ালে কি হয়, অ্যানিমেলের লুজ মোশনটা প্রচুর পরিমাণে হয়, গ্রোথ এফেক্টেড হয়, গ্রোথ হ্যাম্পার হয়।
হুম,
হ্যাঁ, এবং সবথেকে বড় প্রবলেম যেটা সেটা হচ্ছে স্মেল, ভীষণ ব্যাড স্মেল হয় যারা নন ভেজটা খাওয়ায়।
আচ্ছা, হুম,
আর আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর ভেজ, আমাদের যে ফিড আছে ফিডে কোনো গন্ধ নেই।
আচ্ছা,
হ্যাঁ, মানে ইউজুয়ালি যেটা অ্যানিমেলের গায়ে গন্ধ থাকে সেটা সবারই থাকবে, বাট অন্যান্য যে ই আছে নন ভেজ যে ফিডগুলো আছে তাদের থেকে আমাদের আমাদের ফিডে কোনো গন্ধ নেই সেই হিসাবে আর কি, এবং অ্যানিমেলের গ্রোথ অনেক ভালো।
গন্ধ নেই, হুম,
আর যারা নন ভেজ খাওয়ায় তাদের খাওয়ালে ওই ফিডগুলো খাওয়ালে কি হচ্ছে, অ্যানিমেলের পেট খারাপ হচ্ছে, বা অনেক সময় কি হচ্ছে প্রেগনেন্ট অ্যানিমেল ই হয়ে যাচ্ছে, ম্যাসিভ মানে ই হয়ে যাচ্ছে আর কি, কী বলে ওটাকে, ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বাচ্চা মারা যাচ্ছে, ঠিক আছে, বাচ্চার গ্রোথ কম, স্ট্রেংথ কম থাকছে।
ইন ডেলিভারি হয়ে যাচ্ছে।
হুম,
তো আপনাদের পশ্চিমবাংলার সমস্ত জেলায় কি এটা অ্যাভেলেবেল আছে ফিডটা?
হ্যাঁ, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় অ্যাভেলেবেল আছে, যেখান থেকে বলবে আমরা সেখান থেকে মোটামুটি অ্যারেঞ্জ করে দিয়ে দিব। আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট সিস্টেম আছে, হ্যাঁ, তার জন্য আমরা
হুম, আর সব জায়গা থেকে আপনারা অ্যানিমেল তুলেও নেবেন।
হ্যাঁ তুলেও নেবো,
তো এই পরিষেবা আপনারা বরাবর দিয়ে যাবেন আগামী দিনে?
একদম বরাবর দিয়ে যাবো। আমরা এখন একদম গরমের সময় তুলছি, এখন এখন মানুষের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে, গরমে কে মাল নেবে, তাহলে আমরা ঠান্ডা তো অবশ্যই নেব।
হ্যাঁ, আমরা তো বিভিন্ন গ্রুপে জানি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে বলছে যে মানে আরেকটা জিনিস আপনার জিজ্ঞেস করি, যেমন যখন ফার্মারদের সাথে আপনাদের ডাইরেক্ট রিলেশন আছে, তো অনেকে বলছে ছোটোখাটো ফান্ড নিয়ে ব্যবসা করা যাবে না, দু লাখ পাঁচ লাখ ছ লাখে কিছু হয় না, মিনিমাম দশ পনেরো লাখ টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না দেখুন, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে যে কোনো ফার্মার তার যতটা ক্যাপিটাল আছে ততটা ইনফ্রাস্ট্রাকচার নিয়ে উনি শুরু করতে পারেন, ঠিক আছে।
আপনার অভিজ্ঞতা কি বলে? হুম
কারো যদি পাঁচ লাখ টাকা ক্যাপিটাল থাকে তাহলে পাঁচ লাখের জন্য যতটা অ্যানিমেল রাখা দরকার ততটা রেখে উনি বিজনেসটা করতে পারেন, ঠিক আছে।
হুম
এখন <clears throat> পাঁচ লাখও বিজনেসটা করা যেতে পারে বা পাঁচ কোটি তো হবে না, ঠিক আছে। এইবার যার যতটা ক্যাপাবিলিটি আছে সেই অনুযায়ী যদি উনি বিজনেসটা গ্রো করেন তাহলে অবশ্যই করতে পারবেন, না করার কোনো সমস্যা ব্যাপার নেই, কারণ আমরা তো নিজেরা ফিডটা পৌঁছে দিচ্ছি ঘরে ঘরে।
হুম।
হ্যাঁ,
তো এই এই যে অ্যানিমেলগুলো আপনারা তুলছেন, এই অ্যানিমেলগুলো যাচ্ছে কোথায় এখন ডেলিভারি কোথায়?
হুম, এটা এটা এই মুহূর্তে যাবে হচ্ছে আমাদের জলপাইগুড়ি ফার্মে যাবে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
জলপাইগুড়ি ফার্মে। মানে আপনারা নিজস্ব কিনে নিয়ে সেটাকে আপনারা হয়তো পরবর্তীকালে সেল করছেন বা মার্কেট করছেন বা স্লটিং করেও বাইরে বের করতে পারেন।
হ্যাঁ, একদম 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 একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমাদের আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি ফার্মারদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমরা এই সুবিধাটা তৈরি করেছি আর কি, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের আর কি প্ল্যানিং আছে ভবিষ্যতে?
আমাদের ভবিষ্যতে ফার্মাররা যদি আরো বড় করে এক্সপান্ড করতে চায়, আমরা তাদেরকে হেল্প করতে চাই, ঠিক আছে। হ্যাঁ, সে ফিড দিয়ে অ্যানিমেল তুলে, হ্যাঁ, এবার ইন জেনারেলি দেখা গেছে যে এখনও অনেক জায়গায় মানুষের মধ্যে একটা মানে আতঙ্ক আছে যে অ্যানিমেল, এই অ্যানিমেল তৈরি করলে গরমের সময় কোথায় বিক্রি করব বা বিক্রি হবে কিনা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো যারা এই ধর হুম
আমি আরেকটা জিনিস আপনি আমি শুনেছি যে আপনারা এই অ্যানিমেল তোলা ফিড দিচ্ছেন এখন শুনছি, তারপরে অ্যানিমেলও তুলছেন, আপনারা কি প্রশিক্ষণের ব্যবস্থা করেন, মানে এই ফার্মাররা যাতে ফার্মটা চালাতে পারে?
হুম হুম হ্যাঁ, প্রশিক্ষণের প্রশিক্ষণে হ্যাঁ আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তার জন্য যে আমাদের নিমতলা ফার্ম আছে, হ্যাঁ, তার পাশে আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে।
হুম,
আমরা মোটামুটি মোরললেস প্রত্যেক মাসে আমরা তিন দিনের ওয়ার্কশপ করি, ঠিক আছে।
আচ্ছা,
ওখানে একটা নমিনাল চার্জেস নিয়ে থাকি আমরা, ঠিক আছে, সেটা নামমাত্র, বাট তার এগেনস্টে আমরা অনেক কিছু শেখাই, প্র্যাকটিক্যাল থেকে শুরু করে সব কিছু।
হুম হুম। আচ্ছা, আপনাদের শুনেছি নাকি ফ্রি ট্রেনিংও হয়, এটা এটা কতটা কি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি ট্রেনিং আমরা করি, যেমন কদিন আগে উত্তরবঙ্গে আমাদের নিজস্ব ফার্মে করেছিলাম, সেটা একদিনের ফ্রি ট্রেনিং, বা আমরা ঝাড়গ্রামও কদিন আগে করেছিলাম একদিনের ফ্রি ট্রেনিং, যেটা যদিও সেটা স্পেশালি যারা সিরিয়াল টাইপ তাদের জন্য করা হয়েছিল।
হুম,
তো আমরা ফ্রি ট্রেনিং করি যেখানে একসাথে অনেক ফার্মার থাকবে, আমরা ওইরকম একদিনের জন্য মানে ওইরকম আমরা ট্রেনিং আগামী দিনে করবো, প্রোভাইড করবো, কোনো প্রবলেম নেই।
মানে পশ্চিমবঙ্গে পিগারিতে এ টু জেড পরিষেবা ইন্দো হাইজেনিক কোম্পানি দিতে চাইছে, তাই তো?
একদম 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 একদম।
তো ঠিক আছে দাদা, এইরকম আপডেট আপনাদের অবশ্যই দেখাবো।
আর আজকে কতগুলো, শেষ প্রশ্ন, আজকে কতগুলো ফার্মার থেকে অ্যানিম্যাল কালেক্ট করলেন?
আজকে পাঁচজন।
পাঁচজন, মোর দ্যান পাঁচজন ফার্মার আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই গাড়িতে মোটামুটি পাঁচ টন মাল ধরে, ঠিক আছে।
আচ্ছা, যদি এরকম প্রত্যেক মাসে যদি ফার্মাররা এক জায়গায় হয়ে মাল দিতে চায়,
হ্যাঁ, কোনো কোনো অসুবিধা নেই, প্রত্যেক মাসে কেন, প্রত্যেক সপ্তাহে দিক না, অসুবিধা নেই, তাও আমরা তুলে নেব।
প্রত্যেক সপ্তাহে দিতে হয়, তবে ডিমান্ডটা থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ডটা থাকবে, ডিমান্ডটা আমরা আমরা করে নেবো ফার্মারের সুবিধার জন্য, ঠিক আছে।
আচ্ছা, তা আচ্ছা, আর যেরকম মাল রেট যেরকম হবে মার্কেটে সেই রেটটাই হবে।
হ্যাঁ, মার্কেটে যেরকম রেট থাকবে আমরা কাউকে ঠকাবো না, কাউকে এক টাকা ঠকাবো না, যেরকম রেট থাকবে সেরকমই আমরা দেবো,
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন।
ঠিক আছে। আপনাকেও ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।